ঘুম পেয়েছে, চোখ দেখলে ঢুলু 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 ঢুলু।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel ipsnitadailyvlog. আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন যাচ্ছি আমি বাপের বাড়ি। তো আজ হলো রান্না পুজো। তো রান্না পুজো যাওয়ার কথা ছিল আগের দিন, কিন্তু আগের দিন যাওয়া হয়নি, তো একটু অসুবিধার জন্য। আর আজ যাচ্ছি বাপের বাড়ি। অসুবিধা বলতে তোমরা সবাই আগের ব্লগে দেখেছো, ছোটো সোনা শরীরটা ভালো ছিল না, তার উপরে হচ্ছে বৃষ্টি। আর একসঙ্গে যাব বলে মানে সকালে যাব ভাবি বা তার আগের দিন যাব ভাবি, সেটা আর হয় না। আর এবারে দেখো ছোটো সোনা সকালে কিন্তু জ্বর ছিল, আর আগের দিন দেখেছো এতটা সর্দি কাশি হাঁচি, মানে মানে দম ফেলতে পারছিল না। তাই ওর বাবা মেয়ের জন্য ডাব নিয়ে এলো। মেয়ের আর কষ্ট সহ্য করতে পারছে না, কি করবে, ওই জন্য ডাব নিয়ে এলো পঞ্চাশ টাকা দিয়ে। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি বাপের বাড়িতে। আর এসেই দেখছি আমার কাকিমা আর আমার মানে একটা ভাইয়ের বউ আর কাকিমা, কাকিমারা সবাই মিলে এখন সবজি কাটতে বসে গিয়েছে। আর এপাশে দেখো সোনাইরা আর রূপাই আর আমার ভাইয়ের ছেলে আর মেয়ে, ওরা এখন খেলছে। আর এবারে আমি একটু চেঞ্জ করে নিই, মুখে হাতে জল দিয়ে তারপরে বসবো।
চালটা কাটতে পারি তাহলে কি হলো?
মটর বসিয়ে দিয়েছো?
দূর থেকে চাংড়া হবে এইগুলো সব।
সময় যাবে।
আদা বাচ্চারা আদা দেবে বেশি আর কি দেবে?
মা, আজকে কি চালটা টক হবে?
মটরটা না হাঁড়িতে করে বস করা।
কি মজা, কি মজা, কি মজা!
হাঁড়ি বসিয়েছি। আর ইয়ে গরম মশলা তো আনা হয় না গো মা।
হ্যাঁ,
গরম মশলা লাগবে না
নিরামিষ করবো, একটু গরম মশলা দেবে না?
নিরামিষ ঘুগনি একটু গরম।
তো কি হয়েছে? বিনা গরম মশলায় ঘুগনি করে দিলে খেয়ে শেষ করতে পারবে না?
এই তো মা জামাই করে দেবে নাকি খেয়ে নেবে।
কজন লোক খাবে?
এই তো এইখানে যে কজন আছে সে কজনই খাওয়ার কি। হ্যাঁ।
নিরামিষে আমরা একটু গরম মশলা দিই, তাই না? আদা আর গরম মশলা একটু টমেটো জানা আনি।
হ্যাঁ, একটু গরম মশলা দিলে আবার যাবে।
হ্যাঁ, হ্যাঁ
নিচে পড়ে গেছে, ওইটা গর্ত মতো হয়ে গেছে না,
হ্যাঁ হ্যাঁ নিচে থাক।
এটা দেবো না, আমি ওই বলছি যে এইসব মানুষদের যে আচরণগুলো, এগুলো দেখে শেখা হয়নি।
হুম।
তো বন্ধুরা দেখো এইখানটায় মা ভোগের হাঁড়ি বসাবে বলে এখন পুজো করছে উনুনের কাছে। আমাদের এই রকম নিয়মেই পুজো হয়। তো উনুন করা আছে একদম নাতা টাতা দিয়ে পরিষ্কার করে সব কাঠ কুটো সব সুন্দর করে রেখে গঙ্গা জল ছড়িয়ে তারপরে মানে যে ভোগের হাঁড়িটা ওটা পুকুর থেকে জল নিয়ে আসবে, জল ছড়িয়ে শাঁখ কাঁসি বাজিয়ে, ঠিক আছে। তো আর এইখানটায় যে সব সবজিগুলো সব নুন হলুদ মাখিয়ে নিয়েছে। তো এগুলো না আগে থেকে মাখিয়ে নিলে না ভাজার সময় অসুবিধা হবে। তো এবারে যাওয়া হবে মানে ভোগের হাঁড়িটা পুকুর থেকে জল তুলে আনার জন্য। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমার চাল না বার করে দিলে।
আর তোমরা কি জানো, আমাদের এই রান্না পুজোটা কিন্তু বংশ পরস্পরের রান্না পুজো না, এটা আমার মা ইচ্ছা করেই রান্না পুজোটা করছে। আর ছোটোবেলায় না আমার রান্না পুজোর পান্তা খেতে খুব ভালো লাগতো, কেন জানি না। মামাদের ওইখানটায় সব সময় যেতাম, তো মামাদের ওইখানটা মানে ঘাটেশ্বর লক্ষ্মীকান্তপুর, তো ওইখানটায় আমি প্রত্যেক বছরই ছোটোবেলায় পান্তা খেতে যেতাম। তো যেতে যেতে তারপরে মা এখন বাড়িতেই রান্না পুজোটা করে, এখন আর মামার বাড়ি যাই না। আর এই রান্না পুজোর পান্তা খেতে আমার খুবই ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে রান্না পুজোর পান্তা খেতে অবশ্যই কমেন্টে জানিও। তো পরের বছর থেকে তোমাদেরও ডাকবো এইখানটায় পান্তা খাওয়ার জন্য, ঠিক আছে? তো অবশ্যই কমেন্টে জানিও। চলো ঘরটা তুলে আনি।
চলো কাকিমা চলো, সোনা তোমার যেতে হবে না।
বাবা
জুতো পরে গেছো না, নিচে মাটি ঠান্ডা।
ওই যে অন্ধকার তো।
হুম
আগে জলটা দাও, তুলে নেবে।
না
কিছু একটা আনানি পাতা ফাতা।
না, ফুল গাছের পাতা নিয়ে আনি। বাবা রে বাবা, কি শক্ত।
শুধু জল নিয়ে চলে আসো। আসতে
হুম হুম, এই যে সোনা বুড়ি এইখানে।
কি? হ্যাঁ তাহলে
তো বন্ধুরা দেখো ভোগের হাঁড়ি হয়ে গিয়েছে, আর এখন হবে পিঠে। আর কাকিমা বসে গিয়েছে পিঠে তৈরি করতে। আর এপাশে তো সব জোগাড় যন্ত্র সব কিছুই হয়ে গিয়েছে। মানে রান্না পুজো কিন্তু অনেকটাই ঝামেলা, অনেকটা ঝামেলা বলতে কি বলতো, সবজি কাটা, মাছ আনা, মাছ এ করা, মাছ ধোয়া, মাছ ভাজা, মানে তারপর পিঠে থেকে অনেক কিছুই আছে, ঠিক আছে?
ওই ওই শাড়ির মতো ওই ওই থালাটা
তো সব কিছুই প্রায় মোটামুটি হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার সারা রাত শুধু রান্না হবে আর সঙ্গে বই পড়তে হবে।
এই সর সোনা সর।
দাদা ওটা এইখানেই ছিল, কি এটা ছিল এটা
বাপি এই থালা ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আদা ছিল না।
আদা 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 ছিল, সেগুলো তো কালকে করিনি, ওগুলো করে খাওয়া হয়েছে না।
হুম হুম
মা একটা চামচ নিয়ে আয়, আর হচ্ছে সাউটটাকে নিয়ে আসতে হবে।
সাউটাকে আনতে হবে।
কাকিমার যে ঘুম পেয়ে গিয়েছে।
না আমার ঘুম না, না সে ঘুমায় তো,
না ছোট কাকিমার ঘুম পেয়েছে, চোখ দেখলে
ঘুমায়।
কে করছে চালিয়ে দি।
ঢুলু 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 চোখের চোখে।
লোক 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 দেখলে হাসবে আমাকে, লোক দেখলে হাসবে।
হ্যাঁ কাকিমার ঘুম পেয়ে গিয়েছে, আর মানে টানছে না।
আমি আমি জানি সত্যি বলতে বলছি, দুপুরবেলাটাও ঘুমাইনি তো না।
হ্যাঁ হ্যাঁ না ঘুমিয়ে ওই জন্য।
হ্যাঁ
কি আনবো?
চামচ আর সেই সাউগুলো।
সারবি চেতকায় বিরচিত নায়কের হও বড় দশা।
নতুন ঘরে মিশরে নগরে গমন ও সায়জনের সহিত কথা। এই সদাগরে মিশরে নগরে গমন ও সায় সদাগরে।
আয় প্রাণের তোমা সবা কার ঘর আর নাহি সাজে, সকলের ভাবে সকল ভাবে রাজের সঙ্গে নিত্য দ্বন্দ্ব বাজে।
রাত দুটো পাঁচ, এখনো রান্না বাকি আছে, হয়ে গিয়েছে কিছু কিছু, হালকা ঢাকা দেওয়া। এখানটা দেখ ভাজাটা বাকি, এখানে বেগুন ভাজা হচ্ছে।
দারুণ বিধাতা মোর কইল পড়ে আড়ি, কত বা ফেলিব নিত্য নিরামিষ হরি। কহিও মায়ের গাইতে বেহুলা বলে না দাদা।
মা তো দেখো বন্ধুরা, এখন বাজে প্রায় তিনটে দশ পনেরো, আর রান্না মানে পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনও অনেকটাই বাকি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের দিন নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি বলে দিলাম। আর সারা রাত জেগে রান্না করা সত্যি খুব কষ্টের, তো মা মনসার আশীর্বাদে এই সব কিছুই হলো। জয় মা মনসা।
দেখুন।